রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ, শুধু তার প্রাকৃতিক সম্পদের জন্য নয়, বিশাল বাণিজ্য বাজারের জন্যও বিখ্যাত। যদি আপনি ব্যবসা করতে চান বা চাকরি খুঁজছেন, তাহলে রাশিয়ার পাইকারি বাজার আপনার জন্য হতে পারে একটি চমৎকার সুযোগ। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের কাজ এবং ব্যবসার প্রচুর সুযোগ, যা আপনাকে এনে দিতে পারে সাফল্যের নতুন দ্বার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো রাশিয়াতে কেমন ধরনের ব্যবসা বা চাকরি করা সম্ভব, বিশেষ করে পাইকারি বাজারে কি কি সুযোগ সুবিধা রয়েছে বা কী ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা হতে হয় সেই সম্পর্কে আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। চলুন শুরু করা যাক। রাশিয়ার পাইকারি বাজার তার বিশাল আকার এবং বৈচিত্র্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এখানে ব্যবসা ও চাকরির বিভিন্ন ধরনের সুযোগ রয়েছে, যা আন্তর্জাতিক কর্মী এবং উদ্যোক্তাদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। শুরুতেই জেনে নিব রাশিয়ার পাইকারি বাজারে কী ধরনের ব্যবসার সুযোগ সুবিধা রয়েছে সেই সম্পর্কে। রাশিয়ার পাইকারি বাজারে ব্যবসার সুযোগ অনেক বিস্তৃত এবং বৈচিত্র্যময়। এখানে প্রধানত খাদ্য সামগ্রী, পোশাক, ইলেকট্রনিক পণ্য এবং নির্মাণ সামগ্রীর ব্যাপক চাহিদা রয়েছে। খাদ্যপণ্যের মধ্যে সবজি, ফল, শস্য এবং দুগ্ধজাত পণ্য রাশিয়ার খুবই জনপ্রিয়। এ পণ্যগুলো স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে রপ্তানি করে লাভবান হওয়া সম্ভব। পোশাক শিল্পেও চীন, তুরস্ক এবং ইউরোপের পোশাকের পাশাপাশি অন্যান্য দেশের ব্যাপক চাহিদা রয়েছে, যা পাইকারি বাজারে ব্যবসার সুযোগ তৈরি করে। ইলেকট্রনিক পণ্য যেমন মোবাইল ফোন ও ল্যাপটপ এবং নির্মাণ সামগ্রী যেমন ইট, সিমেন্ট এবং লোহা সরবরাহ করে ব্যবসা করা সম্ভব। এছাড়া আন্তর্জাতিক রপ্তানি ও আমদানির সুযোগও রয়েছে এখানে, যা ব্যবসায়ীদের জন্য অত্যন্ত লাভজনক। এবার জেনে নিব রাশিয়ার পাইকারি বাজারে কোন কোন দেশের কর্মী বা ব্যবসায়ীরা অধিক কাজ করে সেই সম্পর্কে। রাশিয়ার পাইকারি বাজারে চীন, তুরস্ক এবং মধ্য এশিয়ার দেশগুলোর ব্যবসায়ীরা এবং কর্মীরা প্রাধান্য পেয়ে থাকে। চীনের ব্যবসায়ীরা মূলত ইলেকট্রনিক পণ্য এবং সস্তা পোশাক সরবরাহ করে, যা রাশিয়ার বাজারে অত্যন্ত জনপ্রিয়। তুরস্কের ব্যবসায়ীরা পোশাক এবং অন্যান্য ভোক্তা সামগ্রীতে শক্তিশালী অবস্থান তৈরি করেছে, বিশেষত শীতকালীন পোশাক এবং টেক্সটাইল খাতে। মধ্য এশিয়ার দেশগুলো কর্মীরা খাদ্য সরবরাহ এবং লজিস্টিক খাতে ব্যাপকভাবে যুক্ত। তবে বাংলাদেশিরাও রাশিয়ার এই বাজারে প্রবেশ করতে পারেন, বিশেষত পোশাক খাতে, যেখানে বাংলাদেশ ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে খ্যাত। তাছাড়া খাদ্য সরবরাহ বা কৃষিজাত পণ্য রপ্তানিতেও বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য নতুন সম্ভাবনা রয়েছে।
তো এখানে যে শপিং মলটা দেখা যাচ্ছে, এটা মূলত একটু চাইনিজ আদলে করা। আপনারা দেখতে পাচ্ছেন যে চাইনিজ ডিজাইনে করা। তো খোলা বাজারের পাশাপাশি এরকম শপিং মলও আছে এখানে, যারা ভেতরে দোকান ভাড়া নিয়ে বিজনেস পরিচালনা করতে পারবেন।
এখানে ভ্রাম্যমাণ চশমার দোকান, আর তাছাড়াও পাশে কিছু বাইসাইকেল, স্কুটার, ব্যাগের দোকান দেখা যাচ্ছে, সামনে কিছু হাঁড়ি পাতিলের দোকান। অনেকটা আমাদের দেশে নিউ মার্কেটের মতো, আমাদের দেশে নিউ মার্কেটের মতোই প্রায়। যদিও ঠান্ডার ভিতর কিন্তু বাইরে একটু কম বসে, কিন্তু প্রায় সবসময় এখানে এই খোলা বাজারটা অ্যাক্টিভ থাকে। এই যে এখানে luggage, bag, cap, pant, shirt, নানান কিছু। তো মূলত এখানে বিজনেস সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে পোশাক আশাক। তো পোশাকের ভালো বিজনেস আছে এখানে, জুতার বিজনেস করা যাবে সেই সাথে। এই যে দেখেন কত ধরনের বিভিন্ন ধরনের জুতা এখানে। তো অনেক সুন্দর সুন্দর জুতার বিজনেস করা যায় এখানে। তো মূলত কাপড়ের বিজনেস আর হচ্ছে জুতার বিজনেসটাই বেশি চলে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু অনেক শুধু জুতার দোকানই বেশি দেখা যাচ্ছে। তো এরকম খোলা মার্কেটে কিন্তু যারা বিজনেস করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, এখানে বিজনেস করা যাবে। আর যারা চাকরি করতে চান কিন্তু এরকম এইসব দোকানগুলোতে সেলসম্যানের প্রচুর দরকার হয়। সেলসম্যান, তারপরে এইসব মালামাল ট্রাক থেকে নামানো বা বিভিন্ন কর্মচারীদের প্রয়োজন হয়।
চলুন এবার জেনে নেই ছোট ও মাঝারি ব্যাবসা শুরু করতে মূলধনের প্রয়োজন কেমন হতে পারে। রাশিয়ার পাইকারি বাজারে ছোট ও মাঝারি আকারের ব্যাবসা শুরু করার জন্য সাধারণত $5,000 থেকে $20,000 পর্যন্ত মূলধনের প্রয়োজন হতে পারে। তবে এই মূলধনের পরিমাণ ব্যবসার ধরন, বাজারের অবস্থা এবং অন্যান্য উপাদানের উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ পণ্যের ধরন বা সরবরাহ ব্যবস্থা, বাজারজাতকরণ কৌশল, কর্মচারীর সংখ্যা এবং ব্যবসার অবস্থান মূলধনের পরিমাণকে প্রভাবিত করতে পারে। যেসব ব্যবসায় কম সরঞ্জাম ও কম পরিসরের কাজ করা যায় সেগুলোর জন্য কম মূলধন প্রয়োজন। অন্যদিকে প্রযুক্তি, মজুদ এবং সরবরাহের জন্য অধিক বিনিয়োগের দরকার হতে পারে। চলুন এবার জেনে নেব পাইকারি বাজারে চাকরি করে কত টাকা ইনকাম করা যায় সে সম্পর্কে। রাশিয়ার পাইকারি বাজারে কাজ করলে একজন সাধারণ কর্মী মাসে গড়ে $800 থেকে $1,200 পর্যন্ত আয় করতে পারবে। তবে এখানে বলা রাখা ভালো, কাজের বেতন এবং ব্যবসার লাভ ক্ষতি বিভিন্ন শহর ভেদে ভিন্ন হতে পারে। তবে আপনার দক্ষতা এবং কাজের অভিজ্ঞতা বাড়লে এই আয়ের পরিমাণও বাড়বে। এবার জানবো রাশিয়ার পাইকারি বাজারে চাকরি বা ব্যবসা করার সুবিধা এবং অসুবিধা কী কী সেই সম্পর্কে। রাশিয়ার পাইকারি বাজারে চাকরি বা ব্যবসা করার অনেক সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে। সুবিধার মধ্যে প্রধান হলো বিশাল বাজারের সুযোগ, যা আপনাকে দ্রুত ব্যবসা বাড়ানোর সম্ভাবনা দেয়।
রাশিয়ার বিশাল অর্থনীতিতে প্রতিযোগিতা তুলনামূলকভাবে কম, ফলে নতুন ব্যবসায়ীদের জন্য নিজস্ব জায়গা তৈরি করা সহজ হতে পারে। তাছাড়া পাইকারি ব্যবসার মাধ্যমে স্থানীয় ও আন্তর্জাতিকভাবে বড় মাপের বাণিজ্যিক সুযোগ পাওয়া সম্ভব। অন্যদিকে কিছু অসুবিধাও রয়েছে। ভাষার প্রতিবন্ধকতা একটি বড় সমস্যা, কারণ রাশিয়ার ভাষা না জানলে ব্যাবসা বা চাকরিতে উন্নতি করা কঠিন। এছাড়া রাশিয়ার প্রশাসনিক প্রক্রিয়া জটিল এবং সময় সাপেক্ষ, যা নতুন ব্যবসায়ীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তাছাড়া অর্থনৈতিক অস্থিরতাও মাঝে মাঝে সমস্যা তৈরি করতে পারে।
তো এখানে দেখা যাচ্ছে একটি খোলা ভ্যান। তো ভ্যানের ভিতরেই জুতার বিভিন্ন আইটেম, ব্যাগ, তো এই ধরনের জিনিস। তো যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি শপিং মলের ভিতরে অথবা বাইরেও খোলাভাবে ছোট আকৃতির বিজনেসও শুরু করা যাবে। তো এখানে দেখা যাচ্ছে ছোট কিছু দোকান। তো এই সকল দোকানে ফ্রুটস বা গ্রিন ভেজিটেবলস এগুলো বিক্রি করছে, ভালো বিজনেস করা যাবে। আর এছাড়াও কিছু কনফেকশনারি দোকানের মতো দেখা যাচ্ছে, বিভিন্ন আইটেম, প্রোডাক্টস, বাংলাদেশি অনেক প্রোডাক্টস কিন্তু এখানে বিক্রির একটা সুবিধা আছে বলে মনে হচ্ছে।
এবার জেনে নেব কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। রাশিয়াতে ব্যাবসা বা চাকরি করার ক্ষেত্রে প্রথমেই স্থানীয় নিয়মকানুন সম্পর্কে ভালোভাবে জানতে হবে। ভাষা শেখা এবং স্থানীয় ব্যবসার পরিবেশ বুঝতে হবে। এছাড়াও সরকারি প্রশাসনিক জটিলতা এবং পরিবর্তিত বৈদেশিক নীতি সম্পর্কে সতর্ক থাকতে হবে। রাশিয়ার পাইকারি বাজারে ব্যাবসা বা চাকরির সুযোগ অনেক, তবে এর সাথে আসা কিছু চ্যালেঞ্জও আছে। সঠিক পরিকল্পনা এবং প্রস্তুতি নিয়ে এগোলে আপনি এই বাজার থেকে প্রচুর সাফল্য অর্জন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।